আমরা দেখিয়ে দিয়েছি যে সাঁইত্রিশশো আটত্রিশ জন আমরা রক্তদান করেছিলাম। আজ মানুষ থ্যালাসেমিয়া রোগীর জন্য কিভাবে আক্রান্ত হয়ে আমাদের এই রক্ত টোটাল পশ্চিম বাংলার মানুষ রক্ত পাচ্ছে, তার জন্য আমরা গর্ব করে বলি কোনো মায়ের লাল পয়দা হয়নি। নওশাদ সিদ্দিকীর এই চ্যালেঞ্জটাকে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে যে আগামী দিন একটা রক্তদান শিবির করে দেখাবে। চ্যালেঞ্জ করছে না বিজেপির থেকে টাকা দিচ্ছি। হ্যাঁ, আমরা বিজেপি হক কথা বলার জন্য যদি বিজেপির দালাল হয়ে থাকি, আমরা বিজেপির দালাল। এইভাবে সিট খাড়া খাড়া করে হক কথা বলে যাব, তোমরা রাস্তার টাকা খাবে, আমরা গলা টিপে ধরবো, তোমাদেরকে তাড়া করবো। কোনো জায়গায় তোমাদের বেআইনি কাজ আমরা কোনো জায়গায় করতে দেবো না। তার জন্য যদি আমাদের জেল কাটতে হয়, প্রত্যেকটা মেম্বার জেল কাটতে প্রস্তুত আছে। এইভাবে আমরা আপনাদের পিছনে তাড়া করে বেড়াবো, প্রত্যেকটা দুর্নীতির জায়গায় গিয়ে আমরা বুক চিতিয়ে দাঁড়াবো। কাশীপুর থানাকে ইনফরমেশন দেবো যে স্যার আসুন, এই রাস্তাটা আপনারা চেক করেন, দেখেন যদি শিডিউল অনুযায়ী সঠিক কাজ হয়, আপনারা দরকার পড়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই লেবারদের সাথে আমরা লেবারগিরি করে রাস্তাটা পুরো করব, কিন্তু জনগণের হক প্রতিষ্ঠাতা করেই আমরা ছাড়বো। আপনাদের মতো আমাদের প্রয়োজন ছিল না। আমরা রাজনীতি করব, আমরা নিজেদের জায়গায় আমরা ঠিক ছিলাম, মেহনত করতাম, আমরা নিজেদের সংসার আমরা চালাতাম, কিন্তু আজ আপনারা বাধ্য করেছেন, আপনারা এত চুরি করেছেন, এত দুর্নীতি করেছেন, আপনারা বাধ্য করে দিয়েছেন আমাদের আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। কি প্রয়োজন ছিল আমাদের? কি প্রয়োজন ছিল এই লোকটা বাড়িতে দুটো ছেলে চাকরি করে, কি প্রয়োজন ছিল মানুষের জন্য রুখে দাঁড়ানো, মানুষের জন্য হক কথা বলার, সারা রাত জেলে কাটানো, কেস খাওয়ার কি প্রয়োজন ছিল? আমাদের প্রয়োজন কোনো কিছু ছিল না। সাধারণ মানুষ আপনারা সচেতন হন, জাগুন। যদি আপনারা আপনাদের যদি সাহসটা আগে না আনেন, যদি এদের বিরুদ্ধে রুখে না দাঁড়াতে পারেন, তাহলে আগামী দিন আগামী দিন আমাদের আরো ভবিষ্যৎ খারাপ আছে। আপনারা জানেন যে বিলটা একবার বিধানসভায় কিংবা কেন্দ্রে পাশ হয়, সে বিলটা একদিন না একদিন কার্যকারী হবেই হবে। আপনারা শুনেছেন না ভোগালী ওয়ান টু মিলে একটা এয়ারপোর্ট হবে? শুনেছেন না শোনেননি? যখন বারোশো একর নিয়ে একটা প্ল্যাটফর্ম, যখন একটা এয়ারপোর্ট তৈরি হবে, টোটাল ভাঙড়ের ওয়ান টু না, প্রত্যেকটা ভাঙড়বাসী, প্রত্যেকটা ভাঙড়ের অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে। যখন বারোশো একর নিয়ে একটা এয়ারপোর্ট তৈরি হবে, তখন এয়ারপোর্ট নয়, বড় বড় হাইওয়েও তার জন্য প্রয়োজন আছে। ডাইরেক্ট এয়ারপোর্ট এখানে এসে ল্যান্ড করবে না। ওই জন্য আমাদের ভাঙড়বাসীর মাথায় মাথায় কথা চিন্তা রাখতে হবে যে বিল একবার যখন পাশ হয়েছে, এই এয়ারপোর্ট হবেই হবে। সেই চিন্তা ভাবনা মা বোনেদের বলবো যে ভুলে যাবেন না, যদি এনআরসি বিল আগে পাশ হতে পারে, কয়েক বছর আগে পাশ হয়ে এখন সেই এনআরসির ভয় দেখাতে পারে, সময় রাখবেন। শুধু আমরা গর্ব করে বলি, এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা বিধানসভায় পাঠিয়েছিলাম বলে এরা আজকে এই প্ল্যাটফর্ম, এই যে এয়ারপোর্টটা তৈরি করতে সাহস পাচ্ছে না এখনো। যদি ছাব্বিশে জানুয়ারি, যদি ছাব্বিশে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে হারাই, এর চেয়ে আরো বেশি বেশি এমএলএ না বিধানসভায় পাঠাতে পেরেছি, একটা এমপি কে না আমরা পার্লামেন্টে পাঠাতে পেরেছি, এরা একদিন না একদিন এই এয়ারপোর্ট করেই ছাড়বে। তখন আপনারা যাবেন কোথায়?
সেই চিন্তা ভাবনা মাথায় রাখুন। আগামী দিন আপনাদের ভোটটা নির্দিষ্ট জায়গায় দিন। জানেন, এরা কোনোদিন শুনেছেন অজন্তা কোম্পানির জুতোর দাম কম হয়? হয় না। সানলাইট সার্ফ হয় কোনোদিন ফ্রি দেখেছেন যে বড় গামলা ফ্রি সানলাইট সার্ফ হয়? হয় না তো। ব্র্যান্ডেড মালে কোনোদিন ফ্রি হয় না। ভেজাল যে জিনিসটা হয় সেই জিনিসে বড় বড় অফার থাকে, সেইটা জানবেন যে টিএমসি সরকার ছাপ্পান্ন সাতান্নটা যে প্রকল্প দিচ্ছে, মানে মালটাই ভেজাল, এদের এই প্রকল্প দিয়েই আগে বাড়িয়ে চলেছে এরা। এরা একটা যখন দিদি প্রথম শাসক ক্ষমতায় আসে, দিদি একটা প্রকল্প চালু করেছিল যে ধর্ষণ করলে কোনো আমার মা মাকে ধর্ষণ করলে কুড়ি হাজার, আর কোনো আইবুড়ো মেয়েকে ধর্ষণ করলে চল্লিশ হাজার। কেন করেছিল? আজ আমার মাথায় আসে যে আমার প্রকল্পগুলো আমাদের নেতারা এমন ভাবে ধর্ষণ করবে যে পয়সাটা আর বাইরে যাবে না, আমার নেতারাই পাবে। এই জন্য একশো দিনের কাজেও ধর্ষণ, কি বলবো, বৃদ্ধ ভাতাও ধর্ষণ, বিধবা ভাতাও ধর্ষণ, সব জায়গায় ধর্ষণ করে করে চলেছে। এই জন্য জানে যে আমাদের নেতাদের তো প্রয়োজন আছে, এই জন্য ধর্ষণ করলে কুড়ি হাজার টাকা মাথায় বেঁধে দিয়েছিল। আজ আমরা আর একজন যে দিদি আমাদের এসে বড় বড় বক্তব্য দিয়ে চলে গেছে, যে দিদি আমাদের জন্য কি চিন্তা ভাবনা করছে দেখুন, এক হাজার টাকা মাস গেলে এক হাজার টাকা হাতে ধরিয়ে দিচ্ছে। আপনারা জানেন আপনার স্বামী যখন সকালে ঘর থেকে বার হয়, এই পেট্রোল পাম্পে গেলে একশো ছ টাকা তেলের লিটার তার কিনতে হয়। সেই চিন্তাটা একবারও করেছে। যখন কেন্দ্র সরকার তার থেকে যদি লাভবান হয়, আমাদের রাজ্য সরকার তার থেকে আঠাশ টাকা তো মুনাফা পায়, তুমি আঠাশ টাকা কেন নিচ্ছ? পেট্রোল পিছু তো চোদ্দ টাকাও তো কমে দিতে পারতে, আমরা কমসে কম নব্বই টাকা লিটার পেট্রোল কিনতে পারতাম। সে কথা বলছে না, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দাম কমাচ্ছে না। কেন্দ্র যখন দাম কমাচ্ছে না, আপনার অধিকার আছে, আপনার টাকা থেকে আমাদেরকে চোদ্দ টাকা পেট্রোলে কম করাতে পারতেন, ডিজেলে দশ টাকা কম করাতে পারতেন, গ্যাসে গ্যাসে দুশো টাকা কম করাতে পারতেন, পারতেন না। আপনি করবেন না। জানে বাঙালি হলো ভোলা ভালা, এদেরকে এইভাবে নিয়ে এই তেরো বছর কাটিয়ে এসেছি, ফের একবার যদি এরকম জুজু দেখিয়ে গ্যাসের দাম, পেট্রোলের দাম, চালের দাম, এনআরসির ভয় দেখিয়ে আর একবার নিতে পারি, সেই জিনিসটা আপনারা মনে রাখবেন। পাঁচ বছর আমাদের এর থেকেও কষ্টর আকারে আমাদের কাটাতে হবে। সেই চিন্তা ভাবনা মাথায় রেখে আপনার মূল্যবান ভোট আপনি ঠিক জায়গায় প্রয়োগ করবেন। দেখবেন এদের এই সব ঢামনামি বা সময় মতো আমরা ছুটিয়ে ছেড়ে দেবো। পারবো তো? যাই করো না কেন ছেড়ে আমরা দেবো। আমাদের যেদিন কুড়ি ঘন্টা জেল জেলে বন্দি রাখতে পারো, আশা করছি এই কেসেই আপনাদের কুড়ি মাস ঘরের বাইরে রেখে দেবো। কথা দিয়ে গেলাম, কুড়ি ঘন্টা বাহাত্তর দিন যদি জেল কেটে থাকি, বাহাত্তর মাস এই কেসে আমার এগেনস্টে যে কেস হবে, বাহাত্তর মাস তোমাদের ঘরের বাইরে রেখে দেবো।
সেই চিন্তা ভাবনা করে ঢামনামু রাজনীতি, নোংরামু রাজনীতি, কেসের রাজনীতি না করে আসুন, ইনিও তোমার ভাই হয়, আমিও তোমার ভাই হই, ভাইয়ে ভাইয়ে মিলে ভোট, যার যেটা প্রয়োজন, যার যেটা ভালো লাগবে উন্নয়ন থেকে তাকে ভোট দেবে। তোমরা যদি তেরো বছর এতই উন্নয়ন করতে হয়, এতই উন্নয়ন করে থাকো, তাহলে কেন এত মারামারি, কেন এত হানাহানি, কেন তোমাদের এত কেস খাওয়াতে হচ্ছে আমাদের? আসুন আপনারা আপনাদের উন্নয়ন নিয়ে আপনারা ভোট চান। আশা করছি এই পাঁচ বছর যদি আপনারা যখন আইএসএফ তথা নওশাদ সিদ্দিকী যখন ক্ষমতায় বিরাজমান হবে, আশা করছি এরকম মিটিং আমাদের প্রয়োজন হবে না। আইএসএফ এর কাজই বলে দেবে তাদের শেষ কথা, আইএসএফ এর কর্মই বলে দেবে তাদের শেষ কথা। এরকম সন্ধ্যেবেলা প্রত্যেক টাইম নষ্ট করে আমাদের মিটিং করার প্রয়োজন হবে না। মানুষ খুঁজে নেবে গ্রামের নেতাকে, মানুষ খুঁজে নেবে সমিতি মেম্বারকে, মানুষ খুঁজে নেবে জেলা পরিষদকে, মানুষ খুঁজে নেবে তার নিজের এমএলএ কে। তার কাজের মাধ্যমে তার প্রয়োজন হবে না রাস্তায় র্যালি করা, প্রয়োজন হবে না এরকম মোড়ে একটা মিটিং করার। সেই সব শ্রমিকগুলো না বেস্ট করে আমরা যদি আমাদের কাজে বিলুপ্ত হই, আমরা গরিব মানুষের হক যদি টাইম মতো বুঝিয়ে দিই, মানুষ আমাদেরকে বুকে নেবে। আজ তো আমাদের কাছে কিছুই নেই। কেন মানুষ এত মার খেয়ে, এখানে খাওয়া দাওয়ার কোনো আয়োজন নেই, আপনাদের খাওয়া।